আমি আমার পারিবারিক কবরস্থানের পাশে দাঁড়িয়ে মুখস্থ থাকা কোরআন কারীম সূরা তেলাওয়াত করে আল্লাহর নিকট তাদের মাগফিরাতের জন্য দোয়া করি, এটি সঠিক কিনা দয়া করে জানাবেন। কোরআন তেলাওয়াত করবেন কেন? ওখানে যাই দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাকে কোরআন তেলাওয়াত শিখিয়েছেন? সাহাবায়ে কেরামের কেউ কেউ অথবা তাবেঈনদের কেউ কেউ করেছেন, ব্যক্তিগত আমল রাসূল শিখান না যেহেতু করতে পারবেন না। রাসূলের আদর্শ যেখানে আছে অন্য কোনো আদর্শ সেখানে ঢুকবে না। সুতরাং কোনো ব্যক্তি অমুকে করেছে তমুক করেছে আমার কাছে নিয়ে আসবেন, আমি জানি অমুক বই থেকে তমুক বই থেকে উদ্ধৃত করে আনবেন, এটা এখানে গ্রহণযোগ্য হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন একটা সুন্দর যে অনেকেই কি করবে, যখন আমরা বলি, যেমন বলি যে ফজরের সালাতের আজান হয়ে একামত হয়ে গেলে তোমরা আজ সুন্নত পড়ে না, বলে যে অমুক অমুক সাহাবী করেছে কুফাতে অমুকখানে তিনি দেখছি নামাজ পড়ছে, এটা কি চলবে এখন? আপনারা বলেন চলে? এটা চলে না। কারণ কোনো কোনো সুন্নাত সাহাবীর কাছে গোপনও থাকতে পারে, সাহাবী নাও জানতে পারে। এরকম বহু সুন্নত সাহাবী জানতো না, বহু সুন্নত। যেমন আব্দুল্লাহ ইবনে মাসলামা, মুহাম্মদ ইবনে মাসলামা যে দেখছে আমাদের এক কওমের দাদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদুস দিয়েছে, তিনি 6 ভাগের এক অংশ দিয়েছে মিরাসের। অথচ আবু বকর ওমর দুনিয়া জমা ফেলছে, কেউ জানে না দাদিরে কি পাবে, দাদি কিভাবে খবর নাই। একজনে এসে বলছে আমাদের কওমের এক দাদিকে রাসূল সুদুস দিয়েছে, বাস দলিল হয়ে গেল। আবু বকর ওমর সহ সবাই কেউ জানে না। আপনি বুঝতে পারছেন? অনেক আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কাছে গোপন ছিল, অনেকের কাছে, কিন্তু আকীদার বিষয় গোপন ছিল না, সবাই ভালো জানতো। এটা আবার কইেন না আকীদা গোপন ছিল। আমলের ক্ষেত্রে অনেক আমল তাদের কাছে গোপন ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি করতেন? হাত দুইটা মাঝখানে রাখতেন রুকুর মধ্যে, বুঝছেন নি? এখানে রাখতেন না, নামাজ তো হয়ে যাবে, কারণ তিনি যেটা জানছেন এটার উপর আমল করছেন। এমনকি তিনি আসওয়াদ এবং আলকামা দুইজন পাশে ছিলেন, দুইজন বড় বড় মানুষ ছিলেন, উনি মাঝখানে ছোট মানুষ, কিন্তু আলেম কাবির, এদের সম্মান করতো। দুজনে যদি কোনো উনি হাত রাখতো হাঁটুর উপর থাপ্পড় দিতেন, হাত ভিতরে রাখ, আমি যেমন করে এমনি কর, তো এটা করতো। তো এটা বর্ণনায় আসছে স্পষ্ট ওনার বর্ণনা। এরা তাই বলে কি এটা শুদ্ধ হয়ে যাবে? না, হাত হাঁটুর উপর রাখাটাই হচ্ছে সুন্নত। মনে রাখতে হবে যে সাহাবায়ে কেরামের মধ্যে কখনো কখনো কিছু কিছু গোপন থাকতে পারে। তো সুতরাং কেউ যে কোরআনে কারিম তেলাওয়াত করছে ওখানে গিয়ে, এটা কোনো সুন্নতের ভিতরে পড়বে না। এই জন্য আপনি ওখানে পড়বেন না। আপনি ওখানে কি করবেন? দোয়া করবেন। কার জন্য? কবরবাসীর জন্য। নিজের জন্য দোয়া করার জায়গা এটা না, নিজের জন্য দোয়া করার জায়গা ওটা না। নিজের জন্য দোয়া করবেন কোনো প্রমাণ নাই। বুঝা যাচ্ছে কথাটা? অনেকে আছে দোয়া করে হাত তোলাকে, আমি একবার নিষেধ করছি যে কবরস্থান দোয়ার জায়গা না, খেপে গেছে, যাইয়া নিজে দেখাইছে বড় আলেম যে হাত তুলে দোয়া করে দেখাচ্ছি যে ওনার বিরুদ্ধে, বুঝে আসছে? দেখালে যে হাত তুলে দোয়া করতেছে, আমি বললাম, আরে গাদা, গাদার বেশি গোলাই বেশি, বড় গাদা হইলে। আমি কি ওইটা বলছি? আমি বলছি যে এটা কবরস্থানে আপনার জন্য দোয়া করার জায়গা না, কবরস্থান মুদ্রার জন্য ইস্তেগফার ক্ষমা প্রার্থনার জায়গা। দোয়া যদি করতে হয় আপনি মসজিদে সেজদাতে শেষ বৈঠকে দোয়া করবেন, কবরস্থানে দোয়া করতে গেছেন কি জন্য? দোয়া করার জায়গা তো এটা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে চলো আমরা হামজার কবর দেওয়া শুরু করে দিই, আজকে দোয়া করে শুরু করে দিই, এটা বলতেন।
প্রিয় ভাইরা, এগুলি বাড়াবাড়ি ছাড়া কিছুই না। কিছু মানুষ আছে না বুঝে বেশি বাড়াবাড়ি করে। কবরস্থানের দোয়ার জায়গা নয়, কবরস্থান হচ্ছে কবরবাসীর জন্য আপনি ইস্তেগফার করবেন, আল্লাহুম্মা গফির আহলি বাকিয়াল গারকাত, কবরবাসীর জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য, আপনার জন্য দোয়া করতে পারবেন না। কবরবাসীর জন্য দোয়া করলে হাত তুলতে পারবেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তুলেছেন, জায়েজ প্রমাণিত হয়েছে। হ্যাঁ, একবার তুলেছেন, জায়েজ প্রমাণিত, তাই বলে প্রতিদিন তুলছেন? সাধারণ নিয়ম এটা। কবর জিয়ারতের মধ্যে হাত তোলা নাই, কবর জিয়ারতের মধ্যে নাই, ওইটা স্পেশাল নির্দেশ ছিল। কোন দিন আপনারা জানেন সেই ঘটনাটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু একদিন পাচ্ছেন না, না পাইয়া তিনি মনে করলেন আমাকে রাখিয়া বোধ হয় মানে খারাপ কিছু মনে করছেন, কোথায় আরেক ওনার তো স্ত্রী আরও আছে। তিনি কি করছেন, বেরিয়ে দেখে কোথায় কোথায় খুঁজতে খুঁজতে বাকি পর্যন্ত গেছে, যাই দেখে যে রাসূলুল্লাহ দোয়া করতেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছেন দোয়া করে, আসার পথে দেখেন যে ছায়ার মতো কি দৌড়াচ্ছে কি। আয়সা তিনি রুমে ঢুকে গেছেন, এমন সময় রাসূলুল্লাহ হাঁপাচ্ছে, আয়েশা তুমি কি বাইরে গেছিলে? আমি তো এই জন্য দেখছি ছায়ার মতো কি এটা দৌড়াচ্ছে, আর তুমি হাঁপাচ্ছ, তুমি কি মনে করো আল্লাহ রসুল তোমার সাথে জুলুম করবে? মানে আল্লাহ রসুল, আল্লাহর পক্ষ থেকে আমি প্রেরিত রসুল, আমি তোমার উপর জুলুম করবো? হ্যাঁ, অর্থাৎ কীভাবে জুলুম হইতে পারে? আমি তো গেছি, আমাকে তো জিবরিল এসে বলছে যে বাকি লোকদের জন্য দোয়া করে আসেন, সেই জন্য আমি গেছি। বুঝে আসছে? স্পেশাল নির্দেশে বানাই ফেলছেন আম, অর্থাৎ যে দোয়া করা শুরু করো, হ্যাঁ, জুমার পরে, ঈদের পরে, কোরবানির পরে, আর কত কিছুর পরে, কারণ কবরবাসী দোয়া, হুজুরও ধরে নিয়ে গেছে দোয়া করতে, আমাদের একবার, আমার একবার ধরে নিয়ে গেছে দোয়া করতে, আমি এখানে বিপদ পড়ছি, তাহলে আমার ধরে এনেছে কি জন্য? যে ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ পড়ে না, এর জন্য আমি কি দোয়া করবো? আমি চিনি না। আল্লাহ আল্লাহ ইমানদার যদি হয়, আল্লাহ মন বলছে আল্লাহ ইমানদার যদি আল্লাহ আপনার বাবা ক্ষমা করবেন, ও উনি পাচ্ছে আমি হাত তুলে দোয়া করবো, মন ভরে নাই ওনার।